এশিয়া তো বটেই, বিশ্ব পরাশক্তিগুলোর মাঝেও নিজের দৃঢ় অবস্থান তৈরি করেছে চীন। কম দামে উন্নত প্রযুক্তি আর নিত্য নতুন সমরাস্ত্র তৈরি করে বিশ্বকে বহুবার তাক লাগিয়েছে দেশটি। দেশটির সাথে প্রতিবেশীদের সম্পর্ক বরাবরই দা কুমড়োর মতো। প্রতিবেশীদের সবাই তাকে শত্রু হিসেবেই ধরে নেয়। আর তাইওয়ান, যা এক সময় চীনেরই একটা দ্বীপ ছিল, যেটি চীনের শাসন ব্যবস্থার বিরোধিতা করেই তৈরি হয়েছিল, সেই দ্বীপ আবারও ফিরে পেতে চীনের সরকার নিয়েছে এক মহাপরিকল্পনা। চীন প্রতিবেশী তাইওয়ানের নাগরিকদের জন্য নতুন এক কূটনীতি তৈরি করেছে, আর সেটি হলো ধর্মীয় কূটনীতি। ঠিকই শুনেছেন, ধর্মকে কূটনীতির নতুন অস্ত্র হিসেবে ব্যবহার শুরু করেছে চীন। গবেষণা বলছে, ২০২৪ সালে এক বছরের মধ্যেই ১০,০০০-এরও বেশি তাইওয়ানি নাগরিক অংশ নিয়েছে চীনে আয়োজিত ধর্মীয় কার্যক্রমে। এই সফরগুলো শুধু ভক্তি নয়, ছিল এক সূক্ষ্ম রাজনৈতিক বার্তার বাহকও। তাইওয়ান ভিত্তিক গবেষণা সংস্থা IORG তাদের সাম্প্রতিক প্রতিবেদনে জানিয়েছে, চীনের সরকারি সহায়তায় অন্তত ১১০টি ধর্মীয় সফর হয়েছে ২০২৪ সালে। এই সফরগুলো আয়োজন করেছে চীনের বিভিন্ন সরকারি ইউনিট। প্রথমবারের মতো এই প্রতিবেদন দেখিয়েছে কতটা ব্যাপকভাবে চীন ধর্মকে ব্যবহার করছে প্রভাব বিস্তারের হাতিয়ার হিসেবে। চীন দীর্ঘদিন ধরেই তাইওয়ানের প্রতি কৌশলগত কূটনীতি ব্যবহার করে আসছে। একদিকে সামরিক মহড়া আর চাপের রাজনীতি, অন্যদিকে ধর্ম, সংস্কৃতি আর বিনিময় কর্মসূচির মাধ্যমে দেশটির নাগরিকদের হৃদয় জয় করার চেষ্টা। তাইওয়ানের সরকার বলছে, এটি ইউনাইটেড ফ্রন্ট বা একীভূত ফ্রন্ট কৌশলেরই অংশ, যেখানে ধর্মকে ব্যবহার করা হচ্ছে জনমত প্রভাবিত করার অস্ত্র হিসেবে। IORG এর গবেষকরা ৭,০০০ এরও বেশি নিবন্ধ বিশ্লেষণ করেছেন, যেগুলো প্রকাশিত হয়েছিল চীনের তাইওয়ান অ্যাফেয়ার্স দপ্তরের ওয়েবসাইটে। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তারা খুঁজে পান প্রায় সবগুলো প্রতিবেদনে একটি নির্দিষ্ট বার্তা দেওয়া হয়েছে: চীন ও তাইওয়ান একই শিকড়ের সন্তান, আর একদিন তাদের পুনরায় একত্রিত হওয়াই নিয়তি। তাইওয়ানের নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, ধর্মীয় প্রভাব বিস্তারের মাধ্যমে চীন চেষ্টা করছে সাধারণ মানুষের মন জয় করতে। তাদের ভাষায় এটি ধর্ম নয়, এটি এক রাজনৈতিক অস্ত্র। চীন যদিও বলে দেশে ধর্মীয় স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতা কেবল তখনই বৈধ যখন তা চীনা কমিউনিস্ট পার্টির নেতৃত্ব মেনে চলে। চীন ও তাইওয়ান এক সময় একত্রিত ছিল। এটি ১৯৪৯ সালে আলাদা হয়। ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চীনে গৃহযুদ্ধ শুরু হয়। একদিকে মাও সেতুং এর নেতৃত্বে চীনের কমিউনিস্ট পার্টি, অন্যদিকে চিয়াং কাই শেকের নেতৃত্বে ন্যাশনালিস্ট পার্টি বা কুওমিন্তাং।
১৯৪৯ সালে কমিউনিস্টদের বিজয় হয়। কমিউনিস্ট বাহিনী যুদ্ধ জিতে চীনের মূল ভূখণ্ডে নিয়ন্ত্রণ নেয় এবং ঘোষণা করে চীন গণপ্রজাতন্ত্র। পরাজিত কুওমিন্তাং নেতারা পালিয়ে যায় তাইওয়ান দ্বীপে। সেখানে গঠন করে রিপাবলিক অব চীনা সরকার, যা আজও তাইওয়ানে বিদ্যমান। এরপর থেকেই মূল ভূখণ্ড পিপলস রিপাবলিক অফ চীনা ও তাইওয়ান রিপাবলিক অফ চীনা আলাদা শাসন ব্যবস্থায় পরিচালিত হচ্ছে। চীন তাইওয়ানকে এখনও নিজের অংশ বলে দাবি করে, কিন্তু তাইওয়ান নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেখে। Mahmuda Biswas, Bangla Affairs news desk.